সোনা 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 লোকে বলে, সোনা সোনা নয় তত খাঁটি, বলো যত খাঁটি তার চেয়ে খাঁটি বাংলাদেশের মাটি রে আমার বাংলাদেশের মাটি, আমার জন্মভূমির মাটি। সোনা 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 লোকে বলে, সোনা সোনা নয় তত খাঁটি, বলো যত খাঁটি তার চেয়ে খাঁটি বাংলাদেশের মাটি রে আমার বাংলাদেশের মাটি, আমার জন্মভূমির মাটি। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার পেছনে দেখতে পাচ্ছেন যে অসংখ্য সর্ষের ফুল ফুটে আছে। এই হচ্ছে সর্ষে ক্ষেত, আমাদের সরিষাবাড়ীর সর্ষে ক্ষেত। এটা আমাদের একটা ঐতিহ্য। সরিষা ফুলের নামকরণেই হচ্ছে সরিষাবাড়ি। আর এই হচ্ছে সরিষা ক্ষেত। দেখতে পাচ্ছেন যে চতুর্পাশেই সরিষার ফুল ফুটে আছে। এখন সরিষা ফুলের সময়। দর্শক, আমি এখন ঘুরে ঘুরে আপনাদেরকে আমাদের এই সরিষা ক্ষেতটি দেখাবো, কত সুন্দর করে ফুল ফুটে আছে। দর্শক, আমাদের সরিষাবাড়িতে অসংখ্য সরিষা চাষ হয়, তাই আমাদের এই সরিষা ফুলের নামকরণেই বা সরিষার নামকরণেই হচ্ছে আমাদের এই সরিষাবাড়ি উপজেলা। দর্শক দেখতে পাচ্ছেন যে খুব একটা এরিয়া জুড়ে সরিষা বোনা হয় নাই, কারণ আমাদের এই ঝিলটাতে গ্রামেতে একটু সরিষা চাষ কমই হয়। আমাদের সরিষাবাড়ির যে চর এলাকা আছে, সেই চর এলাকা দিয়ে খুব বেশি পরিমাণে সরিষা চাষ হয়। দর্শক, আপনারা যদি সেই চর এলাকার যে সরিষার ক্ষেতগুলো, সরিষার ফুল যদি দেখতে চান, তাহলে আমি পরবর্তীতে আরেকটা ভিডিও বানাবো, আপনারা কমেন্টে জানাবেন আমাকে। একটু কাছ থেকে দেখাই। এই ক্ষেতটাতে সরিষা ফুল পড়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সরিষা হয়ে গেছে, এই দানাগুলো দেখতে পাচ্ছেন। এই তো আমি একটা ভেঙে দেখাই, এগুলো একদম শক্ত হয়ে যাবে। এখন নরম আছে আর কি, আর কিছুদিন পরে এগুলো শক্ত হয়ে যাবে, ভেতরে অসংখ্য দানা থাকবে প্রতিটাতেই।
দর্শক, এতক্ষণ সর্ষে ফুলের সমারোহ সৌন্দর্য দেখলেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।